অবশেষে ধর্মনগর থানাধীন দেওছড়ার কুখ্যাত গবাদি পশু পাচার মাফিয়া লিটন দাস ওরফে নান্টু ধরা পড়ল পুলিশের জালে। লিটন গত দীর্ঘদিন ধরে এলাকা থেকে অবাধে গবাদি পশু পাচার করে গোটা এলাকায় ত্রাসের পরিবেশ সৃষ্টি করেছিল বলে অভিযোগ। তার নামে পুলিশের খাতায় একাধিক অপরাধজনিত মামলা লিপিবদ্ধ থাকারও খবর পাওয়া গেছে। কিন্তু নানান কারণে তাতে দীর্ঘদিন ধরে পাকড়াও করতে হিমশিম খাচ্ছিল পুলিশ। অবশেষে গো মাফিয়া খ্যাত লিটনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় ধর্মনগর থানার নবনিযুক্ত ওসি হিমাদ্রি সরকার। মঙ্গলবার হোলির দিনেই লিটনকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে ধর্মনগর থানায় নিয়ে আসা হয়। সে গবাদি পশুসহ মাদক ও বার্মিজ সুপারি পাচারেও যুক্ত বলে তার নামে একাধিক অভিযোগ রয়েছে। বর্তমানে ধর্মনগর থানায় তাকে আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। ধৃতকে বুধবার জেলা সিজেএম আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে police. Bureau report, Neermahal TV.
গত পরশুদিন আনন্দবাজারে নাকা পয়েন্টে দুটি বোলেরো গাড়ি ডিটেন করা হয়েছিল এবং দুটি বোলেরো গাড়ির থেকে নয়টা মহিষ পাওয়া গিয়েছিল, যেগুলিকে আমরা সিজ করেছি। দুজন আসামিকে সেই দিনে আমরা অ্যারেস্ট করেছিলাম, আর বাকি তিনজন পালিয়ে যায়। তো তিনজনের মধ্যে একজনকে আজকে অ্যারেস্ট করা হয়েছে, কালকে কোর্টে প্রডিউস করা হবে।
স্যার, তার বিরুদ্ধে তো একাধিক মানে অভিযোগ রয়েছে যে সে আন্তঃরাষ্ট্রীয় মানে পাচার কার্যের সাথে জড়িত। সে সম্বন্ধে
দেখবো আমরা, অন্যান্য পিএসকে আমরা মেসেজ দেবো, দেখবো তার বিরুদ্ধে কী কী এভিডেন্স আছে, কোন কোন থানাতে কী কী কেস আছে, অ্যাকর্ডিংলি ব্যবস্থা নেওয়া হবে।
আপনার চলার পথকে আরও বেশি সুমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্ল্যাট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া মাছ বাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 এবং 8798974613।